ইসের কাছে, মার কাছে যখন হচ্ছে কোথাও ঘুরতে মুরতে যাবা তখন এটা করবা, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, সকাল সকাল
অত দামি ঘড়ি পরতে হবে না।
সকাল সকাল বাজে 8:45, এরা যাচ্ছে ডাক্তারখানায় নাম লেখাতে।
ওর বাবার কোমর ভেঙে গেছে, কোমর নিয়ে চলাফেরা করতে পারছে না, তার জন্য ছেলের birthday দিন আজকে দুটো হেলমেট নিয়ে নাও। ছেলের birthday দিন আমার কোমর ভাঙা নিয়ে আমি যাচ্ছি, এখন আমাকে চলে যেতে হবে আর দুদিন পরে। তো আমার ছেলে আমাকে নিয়ে যাচ্ছে আজকে গিফট দিতে, রিটার্ন গিফট, যে বাবা ডাক্তারের কাছে গিয়ে নাম লেখা, কোমর ব্যথা ঠিক হয়ে যাবে।
ডাক্তারখানায় নাম লেখাবে,
এটা লালটা
এগুলো কি নিয়ে এসছে? স্কুল থেকে দিয়েছে ফ্রি গিফট, ফ্রি গিফট
স্কুল থেকে গিফট দিছে।
এই দুটো ডাব।
হ্যাঁ, আর ছেলে কই গেছে?
ও
ছেলে মনির সাথে চলে গেছে, মনি আর মামার সাথে দেখা হয়েছে রাস্তায়।
কেন? সৃজিতার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 3টে বাজতে 10 মিনিট, আমার পুজোও কমপ্লিট। সকাল থেকে ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে সকালবেলা থেকে একটু ব্যস্ত ছিলাম, কেননা সায়ন্তনের আজকে জন্মদিন। তো সকালবেলা লুচি আর পায়েস করেছিলাম, তো খেয়ে দিয়ে ও চলে গেছে এখন মামা বাড়ি। ওই মা ওদের সাথে সব আসবে, ব্যাস ও খাবার ফেলে রেখে পালিয়েছে মা বাড়িতে। আমি রান্না করেছি পায়েস, এই যে, আর গাজর মটরশুঁটি দিয়ে ডাল, ভাত, এই হচ্ছে আলু পনির আর মটরশুঁটি দিয়ে তরকারি, বেগুন ভাজা, আর রয়েছে ধোকা। ওরা সব আসলে তারপরে খেতে বসবো। সৃজিতার খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
দে 1 লাখই দে, 10,000ই দে, পার্টি হোক, দে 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 10,000ই দে।
এই যে, আর ওই একটা প্যান্ট, আর এই প্যান্টটা, আর এই প্যান্টটা, এই তিনটে প্যান্ট আমি কিনে দিয়েছি।
World.
আমাদের বাড়িতে এইটা নতুন এসছে।
Bluetooth mode. Connected.
6 মাসের বললো, কিছু হলে পরে মামকে বলে দিবি দোকানে।
আগের দিন রাত্রেবেলা ওর বাবা নিয়ে এসেছিলো ছেলের জন্য কেক, আর এই কেকটা এসছে মামা বাড়ির থেকে, যেটা ভাই নিয়ে এসছে। তো birthday র দিন এই কেকটা কাটা হবে। এই এই আবার তোর হ্যাপি birthday র সময়।
এই ছবিটা তো আজকে।
Birthday to you, happy birthday.
Happy birthday.
Happy birthday to you.
হয়ে গেল কাটা,
ও
সবাইকে খাওয়াবে। বনুকে দাও,
বনুকে দে,
বনু ছোট্ট আগে বনুর। এবার ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
কি রে খা, দাদা দিয়ে খেলি না বাবা দিয়ে।
আচ্ছা
বনুকে দে, বনুকে দে।
আমি খাবো না।
এই সবাইকে দে।
কেক খেতে হবে।
এটা কি এমনি
এমনি দিয়ে বিরিয়ানি খেতে
দে দে দে।
এমনি কেক নাকি ডিম?
হ্যাঁ, এমনি কেক।
তাই ঠাম্মা
এই ডিম দে না।
না বললো কেন? মামা নিয়ে এসছে।
এটা ভেজ কেক গো।
দিদা,
খাও, আগে খাও।
মামা,
দি।
না
দেখ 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 দেখ।
কি
আরে খাওয়াবে খাওয়াবে।
মারিদি
হয়ে গেল birthday. এবার ফ্যানটা চালাই,
কি রে ফাটা ওটা, গানটা ফাটা। বাবা সব
ঝুলছে না কেন?
কি ওটা ছিটকে আসবে নাকি?
ব্যাস।
না না
হ্যাঁ পুরো ছেটে,
পারিস না।
এই আর করিস না।
ব্যাস।
শেষ।
হ্যাঁ
ছিপকলি খা কিন্তু, ছিপকলিকে দে, ছিপকলিকে খাওয়া।
বাবাকে আর মামাকে দিয়ে আয়।
গেলাম, 8টা বেজে গেছে।
হুম।
তুই আটকে যাবি দিদার
ওই আবার আগের দিনের মতন শুরু হয়ে গেছে।
বল, ওই দিনের পরে
আটকে যাবি কালকে।
ঠিক আছে, তুই দিয়ে আসবি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ঠিক আছে।
গুগল সার্চ করে দিলি তো আয়লা কি
আর ওই এক ঘড়িটা পেয়ে সকাল কালকে থেকে নকশা করছে।
আইলা
দাদা এখন মোমো পার্টি। হ্যাঁ
এবার কটা করে ওটা তো ওটা তো
দুটো, সবার দুটো দুটো।
দিদি দেবো না। না দিদি দেবো না।
দাদু আমাদের, দাদু আর আসতেই দেবে না, এই বলে তোরা ওই বাড়ি যাবে আর আসিস না। দিয়ে গেলাম। হ্যাঁ,
কি অবস্থা?
এভাবেই যাবি তো রাস্তা দিয়ে?
এমনই নেই, এমন নেই।
ও থাকে ওর ধান্দায়।
এরপর শুকিয়ে যাবে কালি। এই ওর দুখানা পেন ছিল কোথায়? তুলে রেখেছিস?
কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা? যেতে দেবে না।
তুই রাখলি না পেনটা?
না, আমার ভালো লেগেছে আজকের জন্য থাক।
বললাম না দুটো কাজ সেম পেয়েছি। হ্যাঁ, এই দুটো কাজ সেম পেয়েছি। দেখ আমার কাছে দুটো ছিল, এটা একটা।
হ্যাঁ,
ও যেটা ছিঁড়বে ওটা নিয়ে কাজে লেগে যাবে সব কাজ।
আমরা এখানে চলে এসেছি রাত্রের জন্য খাবার নিতে। এখানে ডিম তরকা, রুটি আর চিকেন নেওয়া হয়েছিল।
আগে নিজেকে দেখা, নিজেকে জন্মদিনের ছেলে সারপ্রাইজ হবে না, মা সারপ্রাইজ পাচ্ছে। সারপ্রাইজ পাওয়ার আগের লুক, এবার হচ্ছে সারপ্রাইজ পেতে যাচ্ছে।
এগাও এগাও এগাও, আমি ঠেলছি, এগাও, আঙুল সরাও, এগাও এগাও, আরেকটু আরেকটু।
আরে আঙ্গুলটা সরাও, বেশি এগোস না, হাত দিয়ে মেরে ফেলে দেবে।
ফাইটার ফাইটার নিয়ে এসছে।
ভালো, খুব সুন্দর হয়েছে।
আর এই যে মাছের খাবার, সপ্তাহে সপ্তাহে জল চেঞ্জ করতে হবে, খাবার দিতে হবে, একটু করে, একবার করে।
সপ্তাহে একবার করে জল চেঞ্জ করতে হবে, আর একটু অল্প 7-8টা দানা দিতে হবে প্রত্যেক দিন, একবারই দিনে।
আমি দিয়ে দেবো, তোমাকে দিতে হবে।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
সুন্দর না মাছটা দেখো?
হ্যাঁ,
এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে আরো ভালো লাগে। কত বড় না পাখনাটা।
এই যে রাত্র 1:05, এখন সবাই মিলে বেরোচ্ছে রাত্রেবেলা ঘুরতে ঘুরতে বেরোচ্ছে।
চলে এসেছি।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মশার কামড় খা।
এই তো আমাদের সামনেই গাড়ি দাঁড়িয়ে আছে।
আর একজন ফুটপাতে বসে পড়েছে। বাটি নিয়ে বসতে পারতা, বাটি নিয়ে বসতে পারতা।
হ্যাঁ আসো আসো।
আমরা আবার ফুল টিম চলে এসেছি।
ক্রুশ ক্যাফে। আসো।
ইনডোরে বসবি?
ছাদে বসবো, ছাদে।
কি করে টানাটানি করছিস কেন? আজ সোমবার, শনিবার দিন আমি আর ওর বাবা গেছিলাম এখানে। তো আজকে সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই কুটুস আর আমার বর এই ছেলেকে সারপ্রাইজ করার জন্যই এখানে গেছিল। আগের দিন সায়ন্তন আর সৃজিতা বাড়িতেই ছিল, আজ সবাই মিলে গেছি, তার মজাটাই ছিল আলাদা। এই দাদা আমার ছেলেকে birthday র জন্য একটা ক্যাডবেরি দিয়েছিল, সেই সায়ন্তন সবাইকে এই ক্যাডবেরিটাই সবার মধ্যে ভাগ করে দিচ্ছিল। আমরা সেই ছাদের মধ্যে ঠান্ডা লাগছিল, সেখান দিয়ে শিফট হয়ে গেছি এখানে।
এখানে অনেক ঘর ছিল।
কেন বাবু, আমার ফোনটা আছে, ফোনটা নিয়ে নাও, চশমা নিয়ে ভালো।
বাড়িতে সার্ভ করা হচ্ছে, একজন নিচে নেমে বসে পড়েছে।
আগে ই মা, তুই খাবি না?
আচ্ছা, আমরা কি খাচ্ছি? এটা মিক্স, এটা আমরা কি খাচ্ছি?
রাতে খাওয়া।
এটা কি নুডলস?
আরে নুডলস খাও,
আর এটার সাথে কি? Chilli chicken, Schezwan chicken.
schezwan.
বাবা বোন বলে খাবে না।
বন্ধু খাবি না বন্ধু?
টাকাটা আমরা লস করিনি একদম।
হ্যাঁ, এরা সব পোটকা পোটলা পোটলা গুছিয়ে তারপর চলছে।
আমরা এটা বাড়ি নিয়ে যাওয়ার প্ল্যানে আছি এখন। সত্যি কথা, বাড়ি না নিয়ে যাওয়ার প্ল্যানে আছি। লাভটা বাড়ি নিয়ে যাওয়ার প্ল্যানে আছি, তিনটে বেলুন বাড়ি নিয়ে যাওয়ার প্ল্যানে আছি।
আমায় আমি তুলসী মাসি কে বসো।
আর একজন ফটো তোলাই শেষ হচ্ছে না। এখন বাজে 4টে।
সত্যি 4টে বাজে।
হ্যাঁ, চলো আজকের মতন টাটা, গুড নাইট।